আসসালামু আলাইকুম। হামজা সুমিতকে পেয়ে jamal bhuiyan তারেক কাজীকে ভুলে যায় না। কারণ একটা কথা হচ্ছে যে সিঙ্গাপুরের যে ম্যাচটা আছে, সিঙ্গাপুরের ম্যাচটা নিয়ে কথা চলছে, bangladesh সিঙ্গাপুর যেহেতু সামনে আর মাঝখানের একটা দিন আছে, তো কথা হচ্ছে jamal bhuiyanকে কোচ কারবেরা মানে ক্যারাবেরা যে আছে টাকলা বাদ দিয়ে সুমিত সোমকে খেলানোর একটা চিন্তা ভাবনা করছে। অথচ কিন্তু সোহেলকেও বাদ, সিন্ডিকেটের যে সোহেল আছে সোহেলকেও বাদ দিয়ে কিন্তু খেলানো সম্ভব। কারণ একটা সময় কিন্তু bangladesh এর football এ হামজা চৌধুরী এবং আপনি যদি বলেন সুমিত সোম যে এখনো মাঠে নামা হয়নি, ফাহমিদুল, এরা বাদেও কিন্তু bangladesh এর বিদেশি কিন্তু আসছিল, সেগুলো হচ্ছে jamal bhuiyan, তারেক কাজী, আরো অন্য অন্য ফুটবলাররা। একটা সময় bangladesh এর এত ক্রেজ ছিল না, একটা সময় football এ কিন্তু মাঠ যদি ফাঁকা থাকতো তাও টিকিটের ব্যবস্থা থাকলেও 10 টাকাতে টিকিট কিনে কিন্তু সে খেলা দেখতে যাইতো না মানুষ। সেই জিনিসটাকে এতদিন যাবৎ ধরে রাখছে jamal bhuiyan, তারেক কাজীরা। তারা কিন্তু ডেনমার্কে, আপনি তারেক কাজী বলেন, আপনি jamal bhuiyan বলেন, তারা কিন্তু স্বদেশের মাটিতে ভালো জায়গায় পৌঁছতে পারতো তাদের ফুটবলাররা। অথচ তারা কিন্তু এই bangladesh এর প্রতি ভালোবাসা, আন্তরিকতা দেখিয়ে কিন্তু এখনো টিকে গেছে। jamal bhuiyan কিন্তু bangladesh এর সেই ক্যাপ্টেন যে অনেকদিন যাবৎ bangladesh কে লিড দিয়ে আসতেছে এবং সে এক্সপিরিয়েন্স পার্সন, কিন্তু বড় ম্যাচে কিন্তু তাকে অবশ্যই দরকার, বিশেষ করে হামজার সাথে তাকে জুটি বেঁধে খেলাটা কিন্তু খুবই এমার্জেন্সি, যেটা আমরা ভুটানের সাথে দেখেছি, গোল করার সুযোগও পাইছিল কিন্তু দুইটা jamal bhuiyan. প্রশ্ন হচ্ছে যে টাকলা কারবারা তাহলে কেন বাদ দিতে চাচ্ছে jamal bhuiyanকে? বড় সড়োভাবে এটা কিন্তু একটা পরিকল্পনা, প্ল্যান শখ এঁকেছে যে jamal bhuiyanকে বাদ দিয়ে সুমিত সোমকে খেলাতে হবে। সুমিত সোম যেহেতু সে অ্যাটাকিং মিডফিল্ডার, সো তাকে জামালের জায়গায় খেলাতে হবে, বা jamal এবং সোহেল দুজনে যদি একাদশে থাকে, সোহেল বা জামালকে একজনকে বাদ দিতে হবে, এটা কোচের একটা নির্দেশ। সো সুমিত সোমকে খেলাতে হলে বাদ দিতে হবে, স্ট্রাইকার থেকে তো আর বাদ দিবে না, আলামিনকেও বাদ দেওয়া যাচ্ছে না, ফাহমিদুলকেও বাদ দেওয়া যাচ্ছে না, রাকিব হোসেনকেও বাদ দেওয়া যাচ্ছে না। দুজনে বাম ডান মেডেল মিলে কিন্তু যথেষ্ট ভালো সার্ভিস করে। ফাহমিদুলকে তো 100% রাখতে হবে, কারণ আমাদের যতই মিডফিল্ডটা ভালো হোক না কেন এবং ব্রেঞ্চ ভালো হোক না কেন, আমাদের কিন্তু সেরকমভাবে ভাই এখন পর্যন্ত ভালো একটা স্ট্রাইকার নাই, ফিনিশিংয়ের লোকের কিন্তু বড়ই অভাব, ফিনিশিং কিন্তু দিতেই পারছে না বলাই চলে। ফাহমিদুল যথেষ্টভাবে চেষ্টা করছে, একটা ম্যাচে তার বিচার করা যাবে না, সেটেল হতেও কিন্তু সময় লাগে। তো সেরকমভাবে যদি আপনি জিনিসটা বিচার করেন যে jamal bhuiyanকে আপনি বাদ দিতে পারবেন না, তো জামালকে আপনি হামজা, সুমিত সোম, ফাহমিদুলকে পায় আপনি হামজাকে জামালকে ভুলে যাবেন, এটা হয় না কখনো। তাদের কিন্তু football এর প্রতি অনেক ক্রেডিট আছে, তারা কিন্তু প্রাপ্য সম্মানটুকু তাদের কিন্তু দেওয়া উচিত। আজকে হামজা আসছে, তাকে নিয়ে গাঁজা যোগ, খেলা যোগ যেটাই আছে না কেন, সে সকালে টয়লেট করছে কিনা সে খোঁজও নিচ্ছে।
একটা সময় কিন্তু football এর নিউজই করতো না গাজাজব, ঠিক আছে, bangladesh football এর। তো এখন ধরেন আপনার মানে দালালির তো একটা লিমিট আছে, মানুষের তো দালালির লিমিট আছে। কুরবানির গরু কেন কুরবানি দিচ্ছে হ্যাঁ জিজ্ঞেচ্ছে, মানে মেজাজটা এমন খারাপ মিডিয়াতে ঢোকার পর থেকে। একটা মানুষের পিছে যখন সবসময়ের জন্য আপনি মিডিয়া লাগে থাকবে, পিছে পড়ে থাকবে, বিরক্তবোধ চলে আসবে। হামজা যদিও অনেক ভালো মানুষ, এরকম বিরক্তবোধ হচ্ছে না, বাট তার জায়গায় আমাদের দেখেই বিরক্ত লাগছে, নিজেকে দেখেই বিরক্ত লাগছে যে একটা মানুষকে একটা ঈদের নামাজ পড়তে গেছে, সে কি কুরবানি করছে, কার নিয়তে করছে, সেগুলো তো প্রশ্ন ভাই এখানে আসে না। আর একটা সাংবাদিকের আমি প্রশ্ন দেখলাম যে হবিগঞ্জ থেকে সে বলে ইলেকশনে দাঁড়াচ্ছে। রে সাংবাদিক মারানির ফুত, তোকে যে যদি পাইতাম, মানে কুরবানির গরুর মতো তোকে যদি দিতে পারতাম, তাহলে মনটা আমার মতো শান্তি হতো। মানে হলুদ সাংবাদিক তোকে বাপ ভাই মা বোন ফ্যামিলির কেউ নাই, মানে মেজাজটা এমন বিগড়ে দেয় ভাই, এমন রাগ লাগে আপনি বলে বুঝাতে পারবো না যে নিউজ করছে যে হবিগঞ্জের এমপি দাঁড়াচ্ছে, অথচ এটা নিয়ে কিন্তু football ফেডারেশনের এক ভাই দেখলাম মোটামুটি ভালো দায়িত্ব আছে, সে রিয়েকশনও দিয়েছে, ভাই ওই ইলেকশন করেছে কি করেছে এসব নিউজ বাদ দিয়ে সামনে যে সিঙ্গাপুরের ম্যাচটা আছে এটা নিয়ে কথা কোন। তোকে যদি বাপ ভাই লজ্জা, একটু যদি লজ্জা, মানে কুত্তার চাইতেও নিচে তোরা সাংবাদিক, কিছু কিছু সাংবাদিক আছে কুত্তার চাইতেও নিচে, কিছু আছে মানদণ্ড তাদের বজায় রাখে, কুত্তার চাইতে তোরা অধম। এরকম একটা football ম্যাচের প্লেয়ার কত সম্মান, তো প্রাপ্য সম্মানটুকু আমরা ভাই বড় প্লেয়ারদের কখনোই দিতে পারি না। এটা হলো আমাদের bangladesh এর সমস্যা। যা আজকে আপনার হামজাকে যেভাবে ডিস্টার্ব করছেন, যেরকম সমস্যা করছেন, দুই দিন পরে সে তো নাও আসতে পারে এরকম বিরক্ত বোধ থেকে। এটা একটা যন্ত্রণা ভাই, আসলে নিজের দর্শকের দেখাই যন্ত্রণা মনে হয়, আর সে তাহলে কতটা যন্ত্রণা সহ্য করছে। তো প্রশ্ন হচ্ছে আমার কাছে জামালকে না বসিয়ে সোহেলকে বসিয়ে যদি জামালকে ম্যাচে রেখে একাদশে রেখে যদি কোনো একটা ব্যবস্থা করা যায়, অবশ্যই কিন্তু ভালো হবে bangladesh football এর জন্য, এবং বিশেষ করে এক্সপিরিয়েন্সের কিন্তু দরকার আছে সিঙ্গাপুরের সাথে। বেস্ট অফ লাক, সালাম আলাইকুম।